অবশেষে বাইকটা কমপ্লিট করে ফেললাম, দেখতেই পারতেছেন। সো আগে এই ব্যাক প্যানেল, তারপর ট্যাঙ্কি বক্স এগুলো চেঞ্জ করা হয়নি, তো তার জন্য আমি এতদিন ভিডিও করিনি। তো আজকে অবশেষে চেঞ্জ করে ফেললাম। সো তাই ভাবলাম আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করি। তো দেখতে পারতেছেন বডি কিট লাগানোর পর এটা কমপ্লিটলি ফেজার হয়ে গেছে। তো আমি যেগুলো চেঞ্জ করছি সেটা হচ্ছে গিয়ে আপনার ট্যাঙ্কি বক্স, ব্যাক প্যানেল, তারপরে সামনের পুরো হেডটা মানে যে বডি কিটটা এইটা, তারপরে লুকিং গ্লাস নিয়ে নিব নিব ভাবছিলাম, বাট নিয়ে ফেললাম, কারণ লুকিং গ্লাস ছাড়া আবার খারাপ লাগে। তো মেইন একটা যে বিষয় সেটা হচ্ছে গিয়ে হ্যান্ডেলটা, এটাও চেঞ্জ করে ফেলছি। তো দেখতে পারতেছেন এই যে এখানে ঝালাই দেওয়া, এটা হচ্ছে গিয়ে মেইন ঝালাই, আর দুই পাশে দুইটা ছোট ছোট ঝালাই দেওয়া হয়েছে। তো অনেকে আবার বুঝে না দেখে যে এটা ফেজার না এফজেড। তো দেখতে পারতেছেন, তো এত টাকা খরচ করার পর, এত কষ্ট করার পর তো অবশেষে পেয়ে গেলাম ডাবল ডিস্কের একটি স্পেশাল এডিশন ফেজার। তো সাইড দিয়ে বাইকটা অনেকটা এরকম লাগতেছে। তো আপনারা অনেকে এতদিন অপেক্ষা করেছেন আমার এই ভিডিওটির জন্য যে আমি কবে ভিডিওটি করব আর আপনাদের সাথে শেয়ার করব। তো আমিও মানে সুযোগ হয়ে ওঠে না। তো মানে বডি কিট মানে ট্যাঙ্কি বক্স ব্যাক প্যানেলটা গতকালকেই চেঞ্জ করেছি। তো ভাবলাম আজকে সকাল সকাল ভিডিওটি করে নেই, তো তাই আজকে সকাল সকাল ভিডিওটি করে ফেললাম। তো অনেকে হয়তো বলবেন যে ভাই খরচ কত হয়েছে, কীরকম কস্ট পড়েছে, কত টাকা লেগেছে বা কোথা থেকে পার্টসগুলো নিয়েছেন। তো খরচ আসলে ব্যাক প্যানেল, ট্যাঙ্কি বক্স, হেড মানে মাথার সহ টোটালে খরচ পড়েছে আমার 28,000 টাকা। আর যে স্পেয়ার পার্টসগুলো আমি নিয়েছি কাই কর্পোরেশন থেকে, সো এই শপের লিঙ্কটি আমি অবশ্যই ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনারা যারা যারা নিতে চান অবশ্যই সেখান থেকে নিতে পারেন, কারণ এখানে খুব কম প্রাইসে, রিজনেবল প্রাইসে স্পেয়ার পার্টস পাওয়া যায়। তো আপনারা অনেকেই মানে আমাকে মেসেঞ্জারে নক দিয়েছেন যে ভাই আমরাও করতে চাচ্ছি, কত টাকা খরচ হয়েছে, লাগাবো কি না। তো আমি তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো যে ভাই মানে যদি আপনি মাথা লাগাতে চান তাহলে ব্যাক প্যানেল, ট্যাঙ্কি বক্স সব কিছু সহ চেঞ্জ করতে হবে, না হলে বাইকটি দেখতে খারাপ লাগে। কারণ আমিও ফার্স্টে ভাবছিলাম যে শুধু মাথাটা লাগাবো, ওগুলো স্টিকার উঠায় ফেলবো, কারণ স্টিকার উঠায় কোনো সলিউশন নাই, কারণ ওটা দেখতে খুব খারাপ লাগে। তো তার জন্য আমি অবশেষে মানে ট্যাঙ্কি বক্স ব্যাক প্যানেল চেঞ্জ করি। তো দেখতে পারতেছেন আপনারা পিছনে এই যে এই ধরনের সিএনজিওয়ালা, এই ধরনের সিএনজিওয়ালা থেকে আপনারা অবশ্যই দূরে থাকবেন। এই যে এই ধরনের সিএনজিওয়ালারা, আপনারা সবাই এই ধরনের সিএনজিওয়ালা থেকে দূরে থাকবেন, ঠিক আছে? এই ধরনের সিএনজিওয়ালার সিএনজিতে কখনো উঠবেন না, এরা খুবই রিস্কি।
হ্যাঁ, এরা তো সিএনজি চালায় না, রাস্তাঘাটে বিমান চালায়। দেখ, এটা হচ্ছে কি আমাদের সোহেল ভাই, সোহেল ভাইয়ের সাথে মাঝে সাঝে মজা করি, তো উনি খুব ফ্রেন্ডলি টাইপের একজন লোক। তো যাই হোক, যেখানে আমরা ছিলাম, তো আপনি যদি মানে একটা FZS বাইকে ভার্সন 2 কনভার্ট করতে চান, তো আপনাকে টোটালি সব কিছু চেঞ্জ করতে হবে, আদারওয়াইজ আপনার করার দরকার নেই। আর এটাতে কস্টিং খরচটা একটু বেশি বলা যায়। তো মানে 28,000 টাকা যদি আপনি খরচ করেন, ফুললি ফুল কমপ্লিট ফেজার। আর যদি বলেন যে না ভাই আমি শুধু মাথা লাগাবো, ব্যাক প্যানেল চেঞ্জ করবো না, ওগুলাই চালাবো, সো এটা হচ্ছে বোকামি। এটা খুব মানে খারাপ লাগে নিজের কাছে দেখতে, আমি করছি আমি জানি। তো আমি আপনাদের জন্য আমার এটাই সাজেশন থাকবে যে আপনারা যারা ফেজার করতে চাচ্ছেন তো অবশ্যই মানে করলে সব প্লাস্টিকগুলো সহ চেঞ্জ করে নেবেন। আর এমনি আদারওয়াইজ কোনো পারফরমেন্সের কথা যদি আপনাদেরকে বলি, তো তেমন কোনো পারফরমেন্সের ইস্যু আমি এখন পর্যন্ত পাইনি। আর অনেকে হয়তো বলবেন, একটা কমন প্রশ্ন সবার মনে যেটা থাকে যে ভাই পুলিশ দলে প্রবলেম করে কি না, তা এখন পর্যন্ত আমি মানে পুলিশের কাছে ধরা খাইনি। তো ট্যাঙ্কি বক্স এগুলো চেঞ্জ করার আগে আমি একবার রংপুর গিয়েছিলাম, সেখানে আমি পুলিশের কাছে ধরা খাইনি। তো আশা করি পুলিশ এটা নিয়ে হ্যাসেল করবে না, কারণ ফেজার আর এটা যে ফেজার মডিফাইড করা সেটা তারা বুঝতে পারবে না। আর চেসিস নাম্বার, ইঞ্জিন নাম্বার তো সেমই, কালারও আছে সেম কাগজে, সো প্রবলেম হওয়ার কথা না। আর মানে আরেকটা কমন প্রশ্ন যেটা আপনাদের থাকবে সেটা হচ্ছে গিয়ে যে ফেজারে ফিল পাওয়া যায় কিনা। আসলে ভাই এটা তো আর ফেজার না, তো এফজেড কি ফেজার বানানো, এফজেড এর ইঞ্জিন হচ্ছে গিয়ে বাংলাদেশেই মানে জোড়াতালি দেয়, মানে ম্যানুফ্যাকচার করে। আর আপনার ফেজারটা হচ্ছে গিয়ে ডাইরেক্ট প্যাকেটলি ইন্ডিয়া থেকে আসে, সো তার জন্য ওটার প্রাইস অনেক হাই। ফেজার আর এফজেড আমার কাছে সেমই লাগে, তেমন কোনো পার্থক্য আমি চোখে দেখিনি এখন পর্যন্ত ইউজ করার পর। তো চলুন দেখি আজকে এটার স্পিডটা কত উঠে। সো দেখতে পারলেন 118 পর্যন্ত স্পিড পাওয়া গেল। তো স্পিড তো 118 পর্যন্ত পাইলাম।
আগে এত ইজিলি এত আসতো না। সো আগের হিসাবে আমার যেটা মানে অভিজ্ঞতা হলো যে আগে এত সহজে ইজিলি 118 উঠতো না, খুব একটা প্যারা খাইতে হতো, হ্যাসেল খাইতে হতো স্পিড উঠাইতে গেলে। হ্যাঁ, মানে আজকে কেমনে কেমনে যে হুট করে 118 উঠে গেল। তো দেখতে পারলেন বডি কিট লাগানোর পরও মানে সেরকম পারফরমেন্সে কোনো ব্যাঘাত ঘটে নাই যে স্পিড কম উঠবে বাকি। সো আমি 118 পর্যন্ত উঠাইলাম, এর আগেও আমি 118 17 এরকম উঠাইছি। সো পারফরমেন্স সেমই আছে। আর মানে মেইন একটা বিষয় কি, আগে যে একটা মানে কাপাকাপির বিষয় ছিল, মানে ওইটা মানে নাই বললেই চলে। মানে যে মানে মাথা লাগাইছি, এয়ার সাসপেনশন মানে বাতাস বাতাস সব সাইড থেকে এটা জায়গা। আমি আজকে আপনাদের সাথে সবকিছু শেয়ার করলাম যে আমার কত কি খরচ হলো বাকি। তো আপনারা অবশ্যই অবশ্যই আমার পেজটি লাইক ফলো দিয়ে পাশে থাকবেন। তো আজকের ব্লগটি এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।